বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা কর্ম পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন, মানিকগঞ্জের ওলামা বিভাগের প্রধান হযরত মাওলানা জাকিরুল ইসলাম খান। বক্তব্য রাখছেন মাওলানা জাকিরুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত তৌহিদি জনতা, আমরা সবাই জানি বিগত যে সরকার ভোট ছাড়া এই দেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, জনগণের অধিকারকে হরণ করেছিল, জান মালের সব কিছুই তারা হরণ করেছিল, লুটতরাজ করে নিজেদের পকেটকে তারা বড় করেছিল, হত্যা এবং খুন গুম যাদের হাতিয়ার ছিল, মানুষের কথা বলার অধিকারকে যারা হরণ করে নিয়েছিল, তারা আজকে ক্ষমতায় নেই। আমরা জানি আওয়ামী লীগ আওয়ামী লীগ হচ্ছে যারা সন্ত্রাসী করেছে, এই সন্ত্রাসী দলের মধ্যে অন্যতম সন্ত্রাসী দল হচ্ছে আওয়ামী লীগ। আমরা জানি যারা লুটতরাজ করেছে তাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দল হচ্ছে আওয়ামী লীগ, যার প্রমাণ হাসিনা নিজেই দিয়েছে যে তার একজন পিয়ন নাকি দুইশো কোটি চারশো কোটি টাকার মালিক হয়েছে। সম্মানিত তৌহিদ জনতা, আমরা জানি যে মানুষের অধিকার বলতে কিছুই ছিল না, মানুষ কথা বলতে পারত না, ইমাম সাহেবেরা জুমার খুতবা যথারীতি দিতে পারত না, ইমাম সাহেবেরা ইসলামের সুমহান দিক মানুষের সামনে তুলে ধরতে পারত না। আর সেই অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষ্কৃতি দিয়েছেন। এই কারণে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, আওয়ামী লীগ ক্ষমতায় এসে পিলখানার হত্যাকাণ্ড ঘটিয়ে চিন্তা করেছিল তাদের শাসন ক্ষমতা পাকাপোক্ত হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম শাসন ক্ষমতায় গিয়ে পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে জাতিকে তারা দমিয়ে রাখতে পারে নাই। আমরা পরবর্তীতে দেখেছি হেফাজতের সমাবেশে রাতের অন্ধকারে হামলা করে হাজার হাজার মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরে এই জাতি দমে নাই। আমরা দেখেছি এই দেশের শ্রেষ্ঠ আলেম, এই দেশের প্রখ্যাত মুফাসসির হযরত মাওলানা দেলোয়ার হোসেন সহ উলামায়ে কেরামকে জেলখানায় আবদ্ধ করা হয়েছিল।
তাদেরকে অনেককে ফাঁসি কাছে ঝুলানো হয়েছিল এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢুলে যেতে হয়েছে। কিন্তু তারপরে প্রতিবাদ জানাতে গিয়ে এই দেশের তাওহীদি জনতা, শত শত তাওহীদি জনতা তাদের প্রাণ দিয়েছে। শেখ হাসিনা তাদের প্রাণকে কেড়ে নিয়েছে। এরপরে খুন এবং গুম করে এই দেশের জনতার মুখকে বন্ধ করার চেষ্টা করা হয়েছে। আজকে ব্যারিস্টার আরমান বের হয়ে এসেছে। আজকে ব্রিগেডিয়ার জেনারেল আমান আল আজমি বের হয়ে এসেছেন। এরপরে অসংখ্য আয়না ঘরের যারা অধিবাসী ছিলেন তারা বের হয়ে এসেছেন। সম্মানিত ভাই সব, আমরা এদের থেকে কি জানতে পেরেছি? আমরা জানতে পেরেছি তাদের জুলুমের ইতিহাস। এই জুলুম করে এই জাতিকে থামিয়ে রাখতে পারে নাই। সব শেষে এদেশের ছাত্র জনতা এই সরকারের জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আজকে হাজার হাজার ছাত্র তাদের নিজের শরীর থেকে রক্ত ঢেলে তাদের নিজের জীবনকে বিলিয়ে দিয়ে সরকারকে তার পথ থেকে তাড়িয়ে দিয়েছে। শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে সময় এসেছে প্রত্যেকটা খুনের আজকে বিচারের। আজকে আমরা আহ্বান করতে চাই, যারা যাদের আত্মীয় খুন হয়েছে, যাদের যারা নির্যাতিত হয়েছেন, তারা আজকে আইনের আশ্রয় নিয়ে এই খুনিদেরকে বিচারের আওতায় কাঠ গড়াবেন, কাঠ গড়া দাঁড় করাবেন। সম্মানিত ভাই সব, আমি এই খুনি সরকারের, খুনি হাসিনার বিচার দাবি করে, তাদের দোসরকে বিচার, দোসরদের বিচার দাবি করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।